বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সামনে হাসেম বাজার, এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, সুন্দর পরিবেশ। এই যে অনেক বড় বাজার, আর এ পাশে গেছে থানার হাট এবং গাংচিল, এই যে বিশাল বাজার। আর এ পাশে গেছে নিমতলা আমিন বাজার, আর এ পাশে হলো এলাহি এবং বসুর হাট। তো এটা জমজমাট বাজার, চারিদিকে পজিশন ভালো। এখানে ওই যে এখানে দেখা যাচ্ছে এই গাছের পরে দিয়ে একশো পঞ্চাশ শতাংশ জমি বিক্রি করা হবে সুন্দর পজিশনে। পুরাটা ভালোভাবে সবাই দেখতে থাকেন। বাজারটাও অনেক বড় আছে, জমজমাট আছে। প্রজেক্ট খামার বা সামনের অংশে ভিডিও করা যাবে, যে কোনো বিষয়ে রাখতে পারবেন। পুরাটা ভিডিও দেখেন, সবাইকে ধন্যবাদ, দেখতে থাকেন। এই যে এই পলটটা যেটা, ওই যে সামনের অংশ ফিলার দেখা যার, এখানে দোকান বিক্রি করা যাবে। এই বিশাল এই পলটটা সহকারে যে এখানে অনেকগুলা গাছ আছে, এই গাছগুলা সহকারে অসংখ্য গণিত এখানে গাছ আছে, নারকেল গাছ, বিভিন্ন গাছ সহকারে বিক্রি করা হবে। এই যে এই পলটটা সহকারে, এই পলট হইলো এটা, আর বাড়ির অংশ হইলো ভিতরে আমি দেখাচ্ছি, সুন্দর পজিশনে আছে। একশত পঞ্চাশ শতাংশ। আমরা একটা ভিডিও করছিলাম একশো ষাট, কিন্তু কাগজে একশো পঞ্চাশ আছে, একশত পঞ্চাশ শতাংশ। এই যে এখানে যে গাছগুলা দেখা যার, এগুলা সহকারে বিক্রি করা হবে। অসংখ্য অগণিত নারকেল গাছ আছে এবং এই যে বরাট জায়গা যেটা, এই বরাট এই অংশ সহকারে চলাচল মতো অনেক সুন্দর, দোনো পাশে গাছ আছে। তারপরে এই যে দেখেন, এটা ভালো পরিবেশে ভালো প্লেসে সামনের অংশে দোকান বিক্রি করা যাবে। পাশে চান্দু মার্কেট আছে, অসাধারণ, এরকম খুব কমে পাওয়া যায়। এই যে ভালো পজিশন, ভালো প্লেস। এই যে বাড়িটা দেখেন অনেক সুন্দর এবং চমৎকার, এই গাছগুলা সহকারে এবং বরাটকৃত। এখানে একটা ঘর আছে, এই যে ফাঁক ঘর আছে, আর একটা থাকার ঘর আছে, বিটি ফাঁকা আছে, হয়তো একটু মেরামত করতে হবে, তবে গাছ আছে প্রচুর পরিমাণে, সাজানো গোছানো আছে। তো বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি নিতে পারবেন, যে কোনো ভাই। ঠিকানা নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, চরআলাহি ইউনিয়ন, চরকলমি মৌজাতে পড়ছে। এবং এখানে পুকুরে যে পুকুর পাড়া অনেকগুলা নারকেল গাছ আছে এবং বিভিন্ন গাছ আছে, যে কয়েকটা নারকেল গাছ আছে পুকুর পাড়ে এবং অন্যান্য গাছও আছে, আম গাছ সহ বিভিন্ন ফল গাছ আছে। একটা পুকুরের সিঁড়ি আছে, এই যে পাকা সিঁড়ি। তো পুকুরটা ছোট, এরপরে বাকি অংশ হলো বাড়ির, আর এমনি একটা অংশ আছে, বিশাল অংশটা হলো জমি। জমির পলট সহকারে, এই যে বাড়ির অংশ সহকারে, এই যে অসংখ্য অগণিত গাছ, নারকেল গাছ সহ বিভিন্ন গাছ সহ রাজকীয় বাড়ি বিক্রি করা হবে। সাজানো গোছানো, নদী দূরে, তবে ভাঙবে না কখনো, আশপাশে নদী নাই। এই যে এই পুকুরের পাশে দেখেন অনেকগুলা গাছ আছে, সাজানো গোছানো আছে, অনেক ভালো পজিশনে আছে, ভালো প্লেসে। এই যে পুকুর হলো এটা, পুকুরটা হলো ছোট। আর এখানে যেটা দেখতেছেন এটা হলো, এই হলো বাড়ি ঘর সহকারে, আর এই অংশটা হলো এমনি বাড়ির ভিতরে, এটাও বাগান বলা যায় বরাটকৃত। তো অনেকে খোঁজ করেন এরকম ভালো প্লেসে খোঁজ করেন যে খরিদ করবেন অথবা ব্যবসার উদ্দেশ্যে, অথবা এই রাজকীয় বাড়িটা আপনি খামারের জন্য নিতে পারেন, কোনো সমস্যা নাই, অথবা কিনে রেখে দিবেন, দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। অসংখ্য অগণিত বিভিন্ন গাছ আছে এবং অনেক নারকেল গাছ আছে সাজানো গোছানো। এই যে এই বাড়িটা প্রচুর পরিমাণে গাছ আছে সামনের অংশে এবং সামনে বাজার। এই যে এই গাছগুলা সহকারে সুন্দর পরিবেশে এই বিশাল এই প্লটটা সহকারে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। ঠিকানা নোয়াখালী জেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, চরলাহি ইউনিয়ন এবং সরকল মৌজাতে পড়ছে এক শতাংশ বত্রিশ হাজার টাকা। মালিকের ইমার্জেন্সি আর্জেন্ট টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করা হবে এক শতাংশ বত্রিশ হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সামনে এই যে এই বাজারটাই, এই বড় বাজার, এটাই হলো চান্দু মার্কেট। এই মার্কেটের সাথে বাজানো এই জমিটাই বিক্রি করা হবে। অর্থাৎ এখান থেকে ভালো প্লেসে দেখেন বাজারটা কাছে, এটা অনেক বড় বাজার। আর এই পাশে থানার হাট গেছে এবং গাংচিল আশার বাজার সহকারে। তো এখানে এই যে বিশাল যে প্লট, এই যে নারকেল গাছগুলা সহ এই বিশাল এই প্লট, পিছনে হলো বাড়ির অংশ পুরাটা দেখেন। এ সামনের এই অংশে চাইলে দোকান বিক্রি করা যাবে এরকম ভালো পজিশনে বাজারের সাথে। তো পুরা পুরো আপনারা দেখতে থাকেন, আমি দেখাইতেছি।